এই অংশটুকু ভালো করে বোঝার চেষ্টা করে। বিশ্বটা দুই ভাগে ভাগ হয়ে যায়। একটা অংশে চলে যায় ইহুদিরা, খ্রিস্টানরা এবং মুশরিকরা। ইহুদিরা, খ্রিস্টানরা এবং মুশরিকরা। আরেকটা অংশে চলে আসে মুসলিমরা। এই দুইটা ভাগে বিশ্বটা ভাগ হয়ে যায়। এবার ইহুদি, খ্রিস্টান, মুশরিকদের মধ্যে আবার দুইটা গ্রুপ হয়ে যায়। একটা গ্রুপ হচ্ছে তারা গডলেস, তাদের কাছে ধর্ম কোনো বিষয় না, তারা জুলুমের জুলুম, ফাসাদ আর পাপাচারের বলে, ক্ষমতার বলে সারা বিশ্ব শাসন করতে শুরু করে। কিন্তু ইহুদি খ্রিস্টানদের মধ্যে আরো একটা দল ছিল যাদের হৃদয়টা করাপ্টেড ছিল না, তারা আজ পর্যন্ত তাদের ধর্মের যে বেসিক জিনিসগুলো আছে সেগুলো এখনো ধরে রেখেছে। কোরআনও এটা দলিল যে সব ইহুদি সব খ্রিস্টান যে খারাপ বা তার তাদের সাথে যে আমাদেরকে শত্রুতা করতে হবে এমনটা কোরআন শিক্ষা দেয়নি। কারণ কোরআন সূরা মাইদায় বলেছে এক শ্রেণীর খ্রিস্টান থাকবে, নাসারা থাকবে, যারা তোমাদের খুবই বন্ধুত্বপূর্ণ আচরণ করবে তোমাদের সাথে, হৃদ্যতায় তোমাদের খুব কাছে হবে। এক শ্রেণীর ইহুদি ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগেও যারা ইসলাম কবুল করেছিল, এমনকি যুদ্ধ করেছে উহুদের মাঠে। তাই যুগে যুগে এরকম শ্রেণীর ইহুদি খ্রিস্টান কিছু থাকবে, কিছু আছে, অল্প কিছু হলো। আল্লাহ পাক বলেছেন তাদের সংখ্যা অল্প কিন্তু আছে। এর উল্টা দিকে বিশাল জনশক্তির একটা ইহুদি খ্রিস্টান মিত্র আছে, এদেরকে আমরা বলি জায়নিজম বা জায়নিস্ট অ্যালায়েন্স। এরা মূলত সারা বিশ্বের শত্রু, শুধু ইসলামের শত্রু না, এরা সারা বিশ্বের ধার্মিকদের শত্রু। আপনি যদি ধর্ম পালন করেন, আপনি হোক হিন্দু হন বা খ্রিস্টান হন বা বৌদ্ধ হন বা মুসলিম হন, ওরা ধর্মের শত্রু। কারণ ওরা চায় যে পুরো মানব জাতি অন্য একটা শক্তির ইবাদত করুক, সেই শক্তির নাম হচ্ছে মাসিহুদ দাজ্জাল। কারণ তারা দাজ্জালের জন্য অপেক্ষা করছে। তারা বলছে যে এই হচ্ছে আমাদের মাসিহ যে সামনে আসতে যাচ্ছে, এবং তাদের পুরো যে এজেন্ডা, প্রোপাগান্ডা, এটা পুরো স্পষ্ট করে দিয়েছে তারা জগতের সামনে। তারা গডলেস, তারা রিলিজিয়নের শত্রু, সত্যের শত্রু, এবং এরা জুলুম, পাপাচার, ফাসাদ এবং ক্ষমতার দাপটে সারা বিশ্ব শোষণ করে বেড়াচ্ছে। এটা হচ্ছে বড় মেজর শ্রেণী ইহুদি খ্রিস্টান অ্যালায়েন্স, যাদেরকে আমরা বলি জায়নিস্ট মুভমেন্ট। এদের লিডার হচ্ছে ইসরায়েল, এদের মূল লিডার হচ্ছে ইসরায়েল, যার বিরুদ্ধে মুসলিমদের কোনো এখন ইনিশিয়েটিভ নাই, বরং তার সাথে হাত মিলাচ্ছে সবাই। এই গাদ্দারদেরকে আমরাও ক্ষমা করবো না, আল্লাহ পাক যেন এদেরকে মাফ না করেন, আল্লাহ পাক কবুল করুন দোয়া। যারা ইসরায়েলের সাথে হাত মিলিয়েছে এই গাদ্দার, এরা হচ্ছে উম্মার সবচেয়ে বড় গাদ্দার। হোক সেটা আহলে সৌদ, হোক সেটা আরব আমিরাত বা দুবাই বা যে কেউ। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আমি মনে করি যে আয়াতগুলো একটু, আল্লাহ পাক সূরা বাকারার মধ্যে বলেছেন যে ওয়ালান তারদা আনকাল ইয়াহুদা ওয়ান নাসারা হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম। হে নবী, ইহুদি এবং খ্রিস্টানদের এই অ্যালায়েন্সটা, যারা ইসলামের দুশমন, তারা কশিন কালেও আপনার প্রতি সন্তুষ্ট হবে না যতক্ষণ না আপনি ওদের মিল্লাত গ্রহণ করছেন। ওয়ামান আসদাকু মিনাল্লাহি হাদিসা, আল্লাহর চেয়ে আর সত্য কথা কে বলতে পারেন বলেন?
কিছু মানুষ ইন্টারফেইথের কথা বলে এখন এদের সাথে। আল্লাহ সত্য না এরা সত্য? আল্লাহ পাক বলছেন এরা ততক্ষণ পর্যন্ত তোমার প্রতি সন্তুষ্ট হবে না হে নবী, যতক্ষণ তুমি এদের সাথে যুক্ত না হচ্ছ বা এদের মিল্লাত গ্রহণ না করছো। আল্লাহ পাক আরো বলছেন সূরা মাইদা, আয়াতগুলো মনে করিয়ে দেই। আল্লাহ পাক বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিনগণ, লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া, এই ইহুদি এবং খ্রিস্টানদেরকে বন্ধুরূপে গ্রহণ করো না। কোন ইহুদি কোন খ্রিস্টান? বা'দুহুম আউলিয়া বা'দ, যারা একে অপরের বন্ধু। এই জায়নিস্ট মুভমেন্ট, যারা একে অপরের বন্ধু, ওই ইহুদি ওই খ্রিস্টান নয় যারা আমাদেরকে আশ্রয় দিয়েছিল আবিসিনে, তারা নয়। সেই ইহুদি সেই খ্রিস্টান যারা একে অপরের বন্ধু, জায়নিস্ট মুভমেন্ট। কারণ আল্লাহ পাক বলছেন ওয়া মান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম, তোমাদের মধ্যে যদি কেউ ওদের সাথে হাত মিলায় সে এই উম্মতের কেউ না, সে তাদের অন্তর্ভুক্ত। এটা আল্লাহর কথা। তাই যারা এদের সাথে হাত মিলাচ্ছে, অ্যালায়েন্স করছে, তারা আমাদের উম্মার কেউ না। সে যেই হোক না কেন, হোক সে মুসলিম বা মুনাফেক বা অমুক আরব রাষ্ট্রের নেতা বা যে কেউ, তুমি আমাদের উম্মতের কেউ না। তোমাকে আমরা কিয়ামতের মাঠে দেখে নিব ইনশাআল্লাহ। এই পুরো গাদ্দারির হিসাব আল্লাহর কাছে দিতে হবে, উম্মার সাথে গাদ্দারি। আরো বলেছেন আল্লাহ পাক, এখানে দুইটা শ্রেণী পেলেন, ইহুদি এবং খ্রিস্টান যারা একে অপরের সাথে বন্ধুত্ব করেছে। আর একটা শ্রেণীর কথা আল্লাহ পাক বলেছেন যে সূরা মাইদার মধ্যেই আছে, হে নবী লাতাজিদান্না আশাদ্দান নাস আদাওয়াতান লিল্লাযিনা আমানু আল ইয়াহুদ ওয়াল্লাযিনা আশরাকু। এবার দেখেন আল্লাহ পাক বলছেন হে নবী, আপনি দেখবেন মুমিনদের সাথে সবচেয়ে কঠিন শত্রুতা পোষণ করে দুই শ্রেণীর মানুষ। কোরআনেই আছে দুই শ্রেণীর মানুষ। এক শ্রেণী হচ্ছে আল ইয়াহুদ, ওই ইহুদি যারা জায়নিস্ট মুভমেন্টের সাথে জড়িত, এবং দ্বিতীয় হচ্ছে আল আল্লাযিনা আশরাকু, যারা শিরিক করে, মুশরিক। এজন্যই দেখবেন নেতানিয়াহু মোদিকে ডাকে, এমনি ডাকে না। কোরআন আমাদের সামনে সব বলে দিয়েছে, কিন্তু আমরা কোরআনিক পররাষ্ট্রনীতি বাদ দিয়ে অন্য জায়গা থেকে হেদায়েত নিচ্ছি। কোরআন বলেছে আমাদেরকে এদের এরা তোমাদের প্রতি সবচেয়ে কঠোর, আমরা ওদের সাথে অ্যালায়েন্স করতে চাই, আমরা বলি বন্ধু রাষ্ট্র, আমরা এইসব কথা বলি। আল্লাহ পাক বলছেন এই ইহুদি এবং এই মুশরিকরা তোমাদের সবচেয়ে বড় শত্রু। এই আয়াতে আল্লাহ পাক বলেছেন যে কিছু নাসারাকে তোমরা পাবে যারা ভালোবাসা হৃদ্যতা তোমাদের কাছাকাছি হবে, কারণ ওদের সাথে ওদের ওই নাসারাদের মধ্যে কিছু পাদ্রী দরবেশ টাইপের মানুষ আছে যারা এই দুনিয়াবি ফাসাদ থেকে বৈরাগ্যতা অবলম্বন করেছে, রুহবান আহবার বলা হয় এদেরকে। এখানে আপনি ওয়ার্ল্ড পলিটিক্স বুঝতে পারছেন, জিও পলিটিক্স, যে এই পুরো বিশ্বের মধ্যে সবচেয়ে শক্তিশালী এখন অ্যালায়েন্সটা হচ্ছে জায়নিস্ট মুভমেন্ট। কোন জায়নিস্ট? যারা সেই সব ইহুদি এবং সেই সব খ্রিস্টান যারা একে অপরের বন্ধু, যারা প্রকাশ্য ইসলাম এবং সত্যের বিরোধিতা করছে, ধর্মের বিরোধিতা করছে, এবং সারা বিশ্বকে তারা জুলুম, পাপাচার, ফাসাদ এবং অন্যান্য যে অস্ত্রগুলো আছে এগুলো দিয়ে শোষণ করার চেষ্টা করছে। They want to rule the world, তারা এই ওয়ার্ল্ডটাকে শাসন করতে চায় অন বিহ্যাফ অফ দাজ্জাল, দাজ্জালের পক্ষ থেকে। কেন বললাম? কারণ এরাই জেরুজালেম মুক্ত করেছে ইহুদিদের জন্য নাইনটিন ফোরটি ফোরটিনে। এরাই জেরুজালেমকে উন্মুক্ত করে ইহুদিদেরকে আসার জায়গা করে দিয়েছে।
এরাই প্রথম বিশ্বযুদ্ধ লাগিয়েছে, এরাই দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ইহুদি রাষ্ট্র গঠন করে দিয়েছে, এরাই জেরুজালেমকে রাজধানী ঘোষণা করলো। এখনো আপনি অপেক্ষা করছেন কবে মাসিহুদ দাজ্জাল আসবে? এই জন্য সবাই অলরেডি সেখানে প্ল্যান, ওদের মঞ্চ প্রস্তুত, শেষ পেরেকটা খালি কফিনে ঠোকানো বাকি আছে, সেটা হচ্ছে মালহামা, সামনে যেটা আসছে। এই বিশ্বের অবস্থা, এখানে আপনি দেখবেন ইহুদি খ্রিস্টানদের মধ্যে এভাবে দলাদলি হয়ে গেছে, দুইটা দল মেজর। এক দল তারা জুলুম এর বলে বিশ্ব শাসন করছে, আর এক দল কিছু অল্প কিছু মানুষ আছে তাদের মধ্যে যারা হৃদ্যতা ভালোবাসায় মুসলিমদের কাছাকাছি হবে। আর মুসলিমদের দিকে এবার তাকান, আর একটা দল যেটা বিশ্বের মধ্যে আছে, এই মুসলিমদের মধ্যেও দুইটা দল, মেজর দুইটা দল, একটা হচ্ছে মুমিন আর একটা হচ্ছে মুনাফিক। একদল মুমিন, একদল মুনাফিক। মুনাফিকদের ব্যাপারে আপনারা সবাই জানেন, যা বলে তা রক্ষা করে না, আমানতের খেয়ানত করে, আর কথা বললেই মিথ্যা কথা বলে। প্রত্যেকটা খাসলতই এদের সাথে মিলে যায়, হোক সেটা মানে পারিবারিক মুনাফেক থেকে বৈশ্বিক মুনাফেক, প্রত্যেকের খাসলতই সেম। কথা বললে কথা রাখবে না, কথা দিলে কথা রাখবে না, আর কথা না রাখাই ওর সুন্নাহ। আমানত দিবেন, খেয়ানত করবে, খেয়ানত করাই ওর সুন্নাহ, ওয়াদার খেলাপ করবে এবং একে অপরের সাথে গালিগালাজ করবে। আরও আছে ওদের আলামত, ফজরের নামাজ পড়বে না, এশার নামাজ পড়বে না, বা অলসতা করবে, জামাতে আসবে না। কোরআন হাদিসের সরাসরি বিরোধিতা না করলেও ভিতরে ভিতরে ওদের সাথে অ্যালায়েন্স গঠন করবে, ইসলামের বিরুদ্ধে কাজ করবে, ইসলামটাকে হাস্যকর রূপে সমাজের সামনে তুলে ধরবে। অনেক আলামত আছে। মুনাফিক চিনতে হলে একটা সূরা পড়বেন, আমি বলে দিচ্ছি, মুনাফিক চিনতে হলে একটা সূরা যথেষ্ট, সেটা হলো সূরাতুত তাওবা। সূরা তাওবা বলে দিবে আমার ভিতরে ঈমান আছে না নেফাক আছে। আর আরেকটা শ্রেণী হলো, আরেকটা শ্রেণী হলো মুমিন শ্রেণী। এই মুমিন শ্রেণীর মধ্যে আরো সমস্যা বেশি, এদের মাঝে আবার শতদা বিভক্ত, হাজার হাজার লক্ষ লক্ষ দল আছে এখানে, একটা দুইটা না, লক্ষ লক্ষ দল আছে। মাযহাবি দলাদলি হোক, আর আপনার তরিকার দলাদলি হোক, আর অ্যাসোসিয়েশন ওয়াইজ দলাদলি হোক, যেটাই হোক, শতদা বিভক্ত। এখন সমাধান ওই যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমি যার উপরে আছি, আমার সাহাবীরা যার উপরে আছেন। দুর্ভাগ্যজনক এই সতেরোশো সাল থেকে দুই হাজার বিশ পর্যন্ত এই হাদিসের বেসিসেই আবার অনেকগুলো দল হয়ে গেছে। সবাই বলছে আমি সাহাবীদের উপরে আছি, আমি সাহাবীদের উপরে আছি, কিন্তু কারোর মধ্যে কোনো হৃদ্যতা, কোনো অ্যালায়েন্স নাই, সবাই শতদা বিভক্ত। এই হলো মুমিনদের অবস্থা। এর ফলে কি হয়েছে? এর ফলে আমাদের অর্থনীতি দুর্বল হয়ে গেছে, আমাদের পররাষ্ট্রনীতি দুর্বল হয়ে গেছে, ধর্মীয় সম্প্রীতি নষ্ট হয়েছে, আমরা একে অপরের সাথে হিংসা, গীবত, তহমত, কাদা ছড়াছড়িতে ব্যস্ত আছি। আর ওই জেরুজালেম প্রস্তুত হয়ে গেছে দাজ্জালের জন্য। এই এই তিনশো বছরে এগুলোই হয়েছে বেশি বেশি। তবে একটা হাদিস আপনাদেরকে বলতে চাই, এটা আমার মনে হয় যুবক ভাইদের হৃদয়ে নাড়া দিবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই রকম ফিতনার পরিবেশেও একটা দল থাকবে, একটা উম্মাহ থাকবে, একটা তাইফা থাকবে, মানে এক এক শ্রেণীর মানুষ থাকবে সারা বিশ্বে, যারা যাহিরিনা আলাল হক, হকের উপরে স্পষ্ট হবে, প্রকাশ্য হবে, গোপনে গোপনে না। আমি কে বক্তব্য দিচ্ছি চেনা যায় না এমন বক্তব্য না, স্পষ্টভাবে জাহের হবে সবার সামনে। হক মানে জাহের। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বক্তব্য দিয়ে সামনে পর্দা দিতেন নাকি? ওই হ্যামিলনের বাসিওয়ালার পিছনে ছোট তোমরা অনলাইনে। জাহিরিনা আলাল হক, হকের উপরে স্পষ্ট হবে, প্রকাশ্য, দীপ্তমান। কোন শক্তি, নবী বলছেন পৃথিবীর কোন শক্তি তাদের কোনো ক্ষতি করতে পারবে না। হাত্তা ইয়াফতাহু বাইতুল মাকদাস, এমনকি তারা বাইতুল মাকদাস বিজয় করবে। এটা আপনাদেরকে দিলাম, চিন্তা করবেন, খুঁজে বের করবেন তারা কারা। একটা দলের কথা নবীজি বলেছেন যারা এই উম্মার মধ্যে থাকবে শেষ পর্যন্ত তারা যুদ্ধ করবে। যুদ্ধের কথা আছে, এটা নবী বলেছেন। যদি জঙ্গি সন্ত্রাসী বলতে হয় তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলবেন। তিনি বলেছেন যে এই দলটা হকের উপর প্রতিষ্ঠিত থেকে ন্যায়ের পথে যুদ্ধ করবে, এমনকি শেষ পর্যন্ত তারা বাইতুল মাকদাস, ওই জেরুজালেম আবারও পুনরুদ্ধার করবে। এটা হবে ইনশাআল্লাহ আযজা ওয়াজাল, যেটা এখন হচ্ছে সারা ওয়ার্ল্ডে। এই অবস্থায় আমরা শেষ করছি অল্প সময়ের মধ্যে। এই অবস্থায় যদি আপনি বিশ্বকে দেখেন, আমি শুধু চারটা পয়েন্ট আপনাকে শেয়ার করছি। এই চারটা পয়েন্ট থেকে আপনি বিশ্বকে দেখলে বুঝতে পারবেন যে সমাধানটা কোথায় আছে। এক নাম্বার পয়েন্ট হচ্ছে ধর্মীয় দৃষ্টিকোণ। আপনি ধর্মীয় দৃষ্টিকোণ থেকে পুরো বিশ্বটাকে দেখেন, এটা এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে অর্থনৈতিক দৃষ্টিকোণ, ইকোনমিক দৃষ্টিকোণ থেকে বিশ্বটাকে দেখেন কি অবস্থা। তিন নাম্বার আপনার সামাজিক দৃষ্টিকোণ থেকে দেখেন। চার নাম্বার পলিটিক্যাল দৃষ্টিভঙ্গি থেকে দেখেন। এই চারটা সেক্টর বলে দিলাম, এর বাইরে একটা আছে, সেটা আমি আজকে খুব পাবলিকলি বলছি না। এই চারটা সেক্টর থেকে আপনি বিশ্বটাকে দেখলে বুঝতে পারবেন আসলেই বিশ্বের কি অবস্থা। আমি কিছু ক্যালকুলেশন আপনাকে করে দিলাম খুতবার মধ্যে। ওই জেরুজালেম যারা দখল করেছে, ওই অবৈধ আল্লাহ পাকের লানত অভিশাপপ্রাপ্ত এই জিউসরা, এরা ব্রিটেনের সাথে অ্যালায়েন্স করেছিল, তারপরে আমেরিকার সাথে করলো, এখন তাদের বড় অ্যালায়েন্স আছে ব্রিটেন, আমেরিকা, ফ্রান্স, জার্মানি, এদিকে অস্ট্রিয়া হাঙ্গেরি, এই পাশের আমেরিকা, ওইদিকে অস্ট্রেলিয়া, এদিকে ইন্ডিয়া, পুরো বিশ্বের বড় বড় পরাশক্তিগুলো করে হাত করে নিয়েছে। আর মুসলিম দিকের দিকে তাকালে আমি বললাম শতধা বিভক্ত, আমাদের শক্তি নাই, শক্তি নাই। তবে একটা কথা মনে রাখবেন, ওই একটা হাদিস বলেছি বিজয়ী হবে একটা দল, আরেকটা আয়াত মনে রাখবেন, আল্লাহ পাক বলেছেন কাম মিন ফিআতিন কালিলা গালাবাত ফিআতান কাসীরাতান বিইযনিল্লাহ। আল্লাহ পাক বলেছেন কতই না ক্ষুদ্র দল ছিল এই পৃথিবীতে, কতই না ক্ষুদ্র দল ছিল যারা বড় বড় দলের উপর বিজয়ী হয়েছিল বিইযনিল্লাহ, আল্লাহ পাকের ইজনে, আল্লাহ পাকের সাহায্য। এটাই সেই দল যারা বিজয়ী হবে ইনশাআল্লাহ। তবে এখন বিশ্বকে আপনি চারটা দৃষ্টিভঙ্গি থেকে দেখেন, এই আপনি ধর্মীয় দৃষ্টিভঙ্গি থেকে তাকান, দেখবেন আমি যেটা বললাম, ধার্মিকদের মধ্যে এখন পরিপূর্ণ ধর্ম পাবেন না, ধর্মের অংশ পাবেন। হয়তো কেউ নামাজি পাক্কা, অর্থনৈতিক জীবনে পাক্কা সুদখোর, কেউ হজ উমরা করে হাজি সাহেব, আল্লাহ বিরোধী আইন বাস্তবায়ন করছে। কাউকে দেখবেন যে মাশাআল্লাহ তসবির দানা নিয়ে ওই কোনায় বসে আছে, বোনকে সম্পত্তি দেয় না, সামাজিক মূল্যবোধ ভালো না, চরিত্র ভালো না। এমনকি দুঃখজনক মানে দুর্ভাগ্যজনক যে আল্লাহ পাক যে কি আযাব দিচ্ছেন আমাদেরকে আল্লাহ ভালো জানেন। এখানেও হয়তো বা ইহুদি খ্রিস্টানের কোনো চক্রান্ত থাকতে পারে, তবে আমার মনে হয় না যে এখানে আমাদেরও দোষ কম আছে। আমরা মাদ্রাসাগুলোর দিকে তাকাচ্ছি, এখন কিছু কিছু মাদ্রাসায় দেখছি এমন কিছু ঘটনা ঘটছে যেটা ভাষায় প্রকাশ করার মতো না। মানে ধার্মিকদের যে নৈতিক অবক্ষয়, এটা যে কোন জায়গায় চলে গেছে, মানে ধর্মটাকে আমরা আসলে সেভাবে পালন করতে পারছি না। ধর্মের স্টেজ হচ্ছে প্রথমে সে মুসলিম হবে, আত্মসমর্পণ করলো, তারপরে হবে মুমিন, পরিপূর্ণ খাঁটি বিশ্বাসী, কথায় কাজে আমলে বাস্তবায়ন করবে। তিন নাম্বার, এরপর উঁচু লেভেল মুত্তাকি, এরপর সে তাকওয়া অবলম্বন করবে, আর উঁচু লেভেল। তারপর হবে মুহসিন, ইহসান, এমনভাবে আল্লাহর ইবাদত করবে যেন আল্লাহকে দেখতে পাচ্ছে। এই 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 জিনিসগুলো আমরা পার করতে পারছি না। মুসলিম, মুমিন, মুত্তাকি, মুহসিন, এই লেভেলগুলো পার করতে পারছি না। ধার্মিক জীবনে দেখেন আমাদের মধ্যে ধর্মীয় ত্রুটি হচ্ছে। যারা ধর্ম পালন করছে সিরিয়াসলি করছি না, গাছাড়াভাবে করছি, মনে করছি এতটুকু করলেই হয়ে যাবে, কেন জানি একটা অলসতা কাজ করে ভিতরে। আর স্বপ্নগুলো আমাদের খুব ছোট হয়ে গেছে, আমরা অল্পতে সন্তুষ্ট হয়ে যাচ্ছি, এতটুকু হলেই চলবে, আমাদের উঁচু কোনো ভিশন নাই। এটা গেল আম জনতার কথা। আলেম ওলামাদের দিকে তাকান, সততা বিভক্ত। এখন কথাবার্তা ল্যাঙ্গুয়েজ শুনলে মনে হয় না আদৌ সে আলেম কিনা, বিহেভিয়ার দেখলে মনে হয় না আদৌ সে আলেম কিনা। আপনি যদি দেখেন অসংখ্য ইমাম আছে, ওর ছেলে নামাজ পড়ে না, ওর বউ পর্দা করে না। অসংখ্য বক্তা আছে যে আপনি দেখবেন মাদকদ্রব্য খাচ্ছে। ইভেন অনেকে দেখবেন যে পরকীয়ায় লিপ্ত হয়ে গেছে, জিনা করতেছে। দুঃখজনক কথাগুলো বলছি, দুঃখজনক। মুসলিমদের মধ্যে এই সমস্যাগুলো হচ্ছে কারণ ধর্মের পরিপূর্ণতা নাই, আমরা ধর্মটাকে ঠাট্টা তামাশার পাত্র বানাচ্ছি, সিরিয়াসলি নিচ্ছি না যে এই দিনটা আল্লাহ পাঠিয়েছেন আমাদের ইবাদত করার জন্য না, বিজয়ী হওয়ার জন্য। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দীনি কুল্লিহি। এই দিনটা আল্লাহ পাঠিয়েছেন যাতে করে হকের উপর আমরা বিজয়ী হতে পারি। আর আমরা তো বিজয়ের জন্য নামছি না মাঠে, বিজয়ী হব কেমন করে? এটা ধার্মিকদের অবস্থা। আলেমদের অবস্থা দেখবে সততা বিভক্ত, সবাই একে অপরের সাথে কাদা ছোড়াছুড়িতে ব্যস্ত আছি। এই সময় পর্যন্ত এসেও আমরা এক জায়গায় আসতে পারছি না। এক জায়গায় আসার মানে এই নয় যে একটা দলের মধ্যে সবাইকে আসতে হবে, এমন নয় যে সবার মাঝে একটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং থাকলে এটা পসিবল ছিল, যেটা হচ্ছে না, দুর্ভাগ্যজনক।